আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muzdalifah cooking bd-তে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে রান্না করব সোয়াই পিঠা। এটাকে অনেকে অনেকে সেমাই পিঠাও বলে। তা আমি এখানে পানি নিয়ে পানিটা আমি ফুটিয়ে নিয়েছি সামান্য লবণ দিয়ে। এখন আমি দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে আমি সিদ্ধ করে নিব। এখন আমি নামিয়ে নিলাম। গরম থাকা অবস্থায় এটা হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে যেন দলা পেকে না থাকে। হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। আমি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়া, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। হাত দিয়ে আমি এভাবে এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিব। ময়দা বা চালের গুঁড়া এভাবে দিয়ে নিলে এগুলো একটার সাথে আরেকটা পিঠা লাগবে না। আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো রান্না করে নিব। আমি তরল দুধের সাথে লিকুইড দুধ দিয়ে আমি দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। এখন পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, না হয় সবগুলো পিঠা একসাথে লেগে যাবে। সেজন্য পিঠাগুলো দিয়ে সাথে সাথেই নেড়ে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। পিঠাগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এইভাবে আমি রান্না করে নিব। দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা এলাচ। এভাবে অনবরত নেড়ে দিতে হবে, না হয় সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত যদি না নাড়া হয় একটার সাথে আরেকটা লেগে যাবে। তো আমার পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি খেজুরের গুড় দিয়ে রান্না করব। আপনারা চাইলে গুড় অথবা চিনি যে কোনো একটা দিয়েই রান্না করতে পারবেন। দিয়ে দিলাম সামান্য লবণ। রান্না হয়ে গেছে। সব শেষে আমি দিয়ে দিলাম নারকেল।
নেড়ে চেড়ে নারকেলটা মিশিয়ে নিচ্ছি। আমার পিঠাটা রেডি। এখন আমি পিঠাটা নামিয়ে নিব। আমার এই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। খুবই সহজ এই পিঠাটা তৈরি করা, তেমন কঠিন কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।